প্রতি বছর বাংলাদেশ সহ নানা দেশের হাজারো মানুষ এক ফোঁটা রক্তের জন্য মারা যাচ্ছেন। বাংলাদেশের অসংখ্য রোগী থ্যালাসেমিয়া, বোন মেরো ক্যান্সার এবং blood ক্যান্সারে ভুগছে। আর এই মরণ ব্যাধি থেকে এই রোগীগুলোকে বাঁচিয়ে রাখার একমাত্র উপায় হলো রক্তদান।
এই হলো আমার বাগ্নি, ওর হইলো ব্লাডের সমস্যা, মানে যে জায়গার থেকে ব্লাডটা হয় উৎপাদন হয় না, তো ওর এক মাসের ভিতরে দিয়ে ওর ব্লাডটা এক মাস পর পর, মানে এক মাস 30 দিনের ভিতরেই দেওয়া লাগে। 30 দিনের থেকে দিয়ে হলো আপনার 2 দিন ওভার হয়ে জায়গা, ওর চেহারা ফুলা জায়গা, হাঁটতে পারে না, খাইতে পারে না, এরকম নানান ধরনের সমস্যা আর কি।
আমার দুইটা বাচ্চাই থ্যালাসেমিয়া। ওই মেয়েটা আজকে 10 বছর ধরে মারা গেছে। এই ছেলেটা প্রত্যেক মাসে 2 ব্যাগ অনেক ডিপ রক্ত লাগে, যখন আমি না পাই অস্থির হয়ে যাই এই ছেলের জন্য। আমি
আমার ছোট ভাইয়ের blood ক্যান্সার গত 2 বছর থেকে আমরা খুবই খুবই মর্মান্তিক। আমরা রক্ত যে নিয়ে আমার ভাইকে মাসে আগে একবার করে দিয়েছি, এখন প্রতি সপ্তাহে 4 ব্যাগ 5 ব্যাগ করে দেওয়া লাগে, কিন্তু রক্ত খুঁজে খুঁজে পাওয়া যায় না।
আমি রক্ত দিয়েই বেঁচে আছি, হয়তো দেখা যাবে রক্ত যেদিন দিতে পারবো না আমার এমনি মতো আমার জীবনে বেঁচে থাকার থেকে না থাকাটাই অনেক ভালো।
আমার আম্মা blood ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। যারা ক্যান্সার রোগী, যারা কিডনি রোগী, একমাত্র সেই ভুক্তভোগী বুঝতে পারে রক্তের কি ডিমান্ড। যখন ডাক্তার বলে যে আপনাকে এখনই রক্ত দিতে হবে।
বিভিন্ন প্রয়োজনেই আসলে রক্তটা লাগে। আমার কিছুদিন আগে একটা বেবি হয়েছে, তখন আমি ওই হসপিটালে যখন ছিলাম তখন দেখলাম অনেক অনেক মা আছে যাদের আসলে রক্ত লেগেছে। ইনফ্যাক্ট আমার নিজের ওয়াইফের জন্যই 3 ব্যাগ রক্ত লেগেছে।
বাংলাদেশে থ্যালাসেমিয়ার পেশেন্ট প্রচুর, অসংখ্য থ্যালাসেমিয়া পেশেন্ট দিন দিন বাড়ছে, তো বই কমছে না। এই থ্যালাসেমিয়ার পেশেন্টের একমাত্র চিকিৎসা হচ্ছে blood ট্রান্সফিউশন। এত blood কোত্থেকে পাবো আমরা?
আমাদের দেশে অহরহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাছাড়া আমাদের দেশে লক্ষ লক্ষ থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, তাদের প্রতিনিয়ত 15 দিন এক মাস পর পর রক্ত দিতে হয়।
থ্যালাসেমিয়া বাচ্চা প্রচুর পরিমাণে আমাদের রোগী, এছাড়াও লিউকেমিয়া, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, আইটিপি যেসব প্রচুর রোগী আমাদের, যাদের রক্তের এবং সাদা রক্ত, লাল রক্ত, ডিফারেন্ট টাইপের blood এর প্রয়োজন হয়।
এই রক্ত তো আমরা তৈরি করতে পারি না, রক্ত একজনের কাছ থেকে আমরা আরেকজন বডির থেকেই রক্ত আমাদের নিতে হয়, সুতরাং এর কোনো বিকল্প নাই।
blood এমন একটা জিনিস যেটা আসলে কেউ যদি আমরা স্বেচ্ছায় না ডোনেট করি আর একটা রোগীর জীবন বাঁচবে না।
বিশেষ করে আমি থ্যালাসেমিয়া বাচ্চাদের কথা খুব চিন্তা করি যে এই বাচ্চাগুলো তো এটা না পেলে তো তাদের জীবন চলবে না।
রক্তদান একটি মহৎ কাজ জানার পরও অনেকের মাঝে একটি ভয় কাজ করে, কিন্তু কি সেই ভয়?
আসুন এক এক করে দেখি কোন সেসব ভয় যা আপনাকে পিছিয়ে রাখে।
সুইয়ের ভয়।
অনেকেই রক্ত দিতে চান না সুইয়ের ভয়ে। ইঞ্জেকশনের যে সিরিঞ্জ দিয়ে রক্ত নেওয়া হয় তা দেখেই ভড়কে যান অনেকে।
অথচ কি জানেন, ছোট্ট একটা পিঁপড়ের কামড়ের চেয়ে বেশি কিছু এটা নয়। তাও সেটা হিমোগ্লোবিন চেক করবার উদ্দেশ্যে আঙুলে ফোটাবার মুহূর্তটুকুই।
আসল রক্ত যখন নেওয়া হবে তখন আপনি টেরই পাবেন না। অসুস্থ হব, দুর্বল হয়ে পড়ব।
অনেকেই ভাবেন রক্ত দিলে অসুস্থ হয়ে যাবেন বা দুর্বল হয়ে পড়বেন।
বাস্তব সত্য এর উল্টো।
রক্তদান হৃদরোগ এবং ফুসফুস, লিভার, কোলন, পাকস্থলী ও গলার ক্যান্সারের ঝুঁকি কমানো সহ 17টিরও বেশি রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।
রক্ত দিলে দেহের বোন ম্যারো নতুন কণিকা তৈরির জন্য উদ্দীপ্ত হয়, ফলে সুস্থতা, প্রাণবন্ততা আর কর্মক্ষমতা বৃদ্ধি পায়। কোয়ান্টাম blood ল্যাবে রক্ত দিয়ে একজন দাতা তার সার্বিক সুস্থতাকে যাচাই করে নিতে পারেন।
ফলে প্রতি 4 মাসে একবার করে বছরে 3 বার হয়ে যাচ্ছে তার ব্লাড প্রেশার, পালস লেভেল থেকে শুরু করে hepatitis B, C, syphilis, AIDS এবং ম্যালেরিয়া স্ক্রিনিং টেস্ট।
নিজের সুস্থতা সম্পর্কে একটি বছরে এতবার আশ্বস্ত হওয়ার সুযোগ আর কোথায় পাবেন? মা বাবার বাধা। রক্ত দেওয়ার ক্ষেত্রে তরুণ তরুণীদের একটা বড় অংশেরই বাধা তাদের মা বাবা, পরিবার।
এটা অবশ্য ঘটছে রক্তদান সম্পর্কিত যেসব ভুল ধারণার কথা যুগ যুগ ধরে আমাদের সমাজে প্রচলিত তার কারণে।
মা বাবা ভাবেন রক্ত দিলে সন্তান হয়তো শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে, দুর্বলতায় ভুগবে বা বড় কোনো ক্ষতি হবে তার।
তাছাড়া অনেকে ভাবেন রক্ত যদি দিতেই হয় তো সেটা যেন পরিবারের সদস্য, নিকটাত্মীয় বা বন্ধুর জরুরি প্রয়োজনে দেয়া হয়, গয়রহ মানুষকে নয়।
এখন বাস্তবতা হচ্ছে রক্ত দেয়া হোক না হোক, নির্দিষ্ট একটা সময়ের ব্যবধানে তা এমনিই বদলে যায়। যেমন রক্তের প্রধান 3 উপাদানের একটি অণুচক্রিকা, আয়ু 8 থেকে 9 দিন।
শ্বেতকণিকার আয়ু 13 থেকে 20 দিন
এবং লোহিত কণিকার আয়ু 120 দিন।
নির্দিষ্ট এ সময়ের পর কণিকাগুলো নিজে নিজেই লিমফেটিক সিস্টেমের ভেতরে ধ্বংস হয়ে যায়।
কাজেই আপনি বা আপনার সন্তান যদি রক্ত দেয় তো একজন মুমূর্ষু মানুষের জীবন বাঁচল।
আর না দিলে প্রস্রাব বা পায়খানার সাথে তা বেরিয়ে গেল।
আর নিকটাত্মীয় বা বন্ধুর প্রয়োজনে রক্ত জমিয়ে রাখার কিছু নেই।
আজ যদি আপনি একজন অচেনা মুমূর্ষের প্রয়োজনে রক্ত দেন, তো প্রকৃতির প্রতিদান অনুসারেই আপনি দেখবেন অজানা অচেনা সব মানুষ এগিয়ে এসেছেন আপনাকে বা আপনার প্রিয়জনকে রক্ত দিতে।
অন্যেরা তো দিচ্ছেই, অন্যরা দিচ্ছে বটে, কিন্তু এই অন্যরা কতজন?
আপনি কি জানেন আমাদের দেশে প্রতি বছর যে পরিমাণ রক্ত লাগে
তার মাত্র ২৫ ভাগ দেন স্বেচ্ছা রক্তদাতারা।
বাকি ৭৫ ভাগই দেয় হয় রোগীর আত্মীয় পরিজনরা অথবা পেশাদার রক্ত বিক্রেতারা।
তার মানে প্রয়োজনীয় রক্তের বড় অংশটাই এখনও মেটাতে হচ্ছে অনিরাপদ উৎস থেকে।
রক্তদানের ভীতি কাটিয়ে আপনি কিন্তু এই নিরাপদ উৎসের ভাগটাই বাড়াতে পারেন।
আমার রক্তের গ্রুপ তো কমন, সহজেই পাওয়া যায়।
সহজে পাওয়া যায় এমন কিছুও যখন সময় মতো পাওয়া যায় না,
তখন সেটাই দুষ্প্রাপ্য, দুর্মূল্য।
আর রক্ত এমন জিনিস যার বিকল্প শুধু রক্তই।
আপাতদৃষ্টে যাকে আপনি বলছেন কমন, প্রয়োজনের সময় সেটাই না পেয়ে হয়তো বিপন্ন হতে পারে কোনো মুমূর্ষের জীবন।
কাজেই সময় মতো দিলে আপনার এই সহজলভ্য রক্তই হয়তো বাঁচিয়ে দিতে পারে একটি প্রাণ।
আমি তো রক্ত দিতে পারিনি,
কোনো এক সময় আপনি হয়তো রক্ত দিতে চেয়েও পারেননি,
কারণ আপনার শারীরিক অবস্থা রক্তদানের অনুকূল ছিল না।
তার মানে এই নয় যে এখনও আপনি রক্ত দিতে পারবেন না, কারণ মানুষের দেহের জৈব রাসায়নিক অবস্থা প্রতিনিয়তই বদলায়।
পরীক্ষা করে দেখুন, এখন হয়তো আপনি রক্তদানে সমর্থ বিবেচিত হতেও পারেন।
রক্ত দিতে গিয়ে যদি কোনো রোগের সংক্রমণ হয়,
এটা একটা অমূলক ভয়, কারণ WHO রক্ত পরিসঞ্চালনের যে সেফটি স্ট্যান্ডার্ড বেঁধে দিয়েছে সেটা পুরোপুরি মেনে চলে কোয়ান্টাম ল্যাবের মতো এমন সব ল্যাবে এর কোনো সুযোগই নেই।
কারণ রক্ত দেওয়ার সময় একজন ডোনারের মিনি মেডিকেল চেক থেকে শুরু করে
ডোনেশনের পুরো প্রক্রিয়ায় তাকে আলাদাভাবে অ্যাটেন্ড করা হয়,
রক্তদানের সময় ব্যবহৃত প্রতিটি উপকরণ যাতে জীবাণুমুক্ত এবং একবার ব্যবহার করেই ফেলে দেয়া হয়
সেটাকে নিশ্চিত করা হয়। মেডিকেলের সব বর্জ্যকে যাতে যথাযথ স্থানে সরিয়ে ফেলা হচ্ছে
নিশ্চিত করা হয় সেটাও।
আমার শরীরে তো এমনিই রক্ত নেই,
আমি কি রক্ত দেব? আমার শরীরে তো এমনিই রক্ত নেই।
এহেন ভাবনা অনেককে রক্তদানে নিরুৎসাহিত করে।
কিন্তু আপনি কি জানেন আপনার দেয়া যে রক্তটুকু আরেকটি মানুষের জীবন বাঁচাচ্ছে, আপনার নিজের জন্যে তা বাড়তি?
50 কেজি ওজনের পূর্ণবয়স্ক একটি পুরুষ দেহের 1300 মিলিলিটার রক্তই বাড়তি।
নারীদের ক্ষেত্রে এটা 800 মিলিলিটার।
আর রক্ত দিতে এলে একজন ডোনারের কাছ থেকে নেওয়া হয় মাত্র 350 থেকে 400 মিলিলিটার রক্ত,
যা এই বাড়তি রক্তের অর্ধেকেরও কম।
আর এ ক্ষয় পূরণও হয়ে যায় খুব দ্রুত।
মাত্র 2 সপ্তাহের মাথায় আপনি প্লাটিলেট দিতে পারবেন,
প্লাজমা দিতে পারবেন 4 সপ্তাহে,
হোল blood দিতে পারবেন 4 সপ্তাহে,
আর রেড সেল দিতে পারবেন 16 সপ্তাহে। আমার রক্তের অবস্থা ভালো না।
অনেকের রক্তে, বিশেষত নারীদের, আয়রন বা লৌহের পরিমাণ কম থাকে।
আর আয়রন কম মানে হিমোগ্লোবিন কম। রক্ত দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা একটা বাধা।
তবে বেশ কিছু খাবার আছে যা নিয়মিত খেলে দেহে লৌহের চাহিদা সহজেই পূরণ হতে পারে,
যেমন মাছ, মাংস, ডিম, সবুজ শাকসবজি, ডাল, লাল চাল, শিম ইত্যাদি।
তাছাড়া ভিটামিন সি লোহাকে ধরে রাখতে সাহায্য করে।
তাই এসব খাবার খাওয়ার পরে আপনি যদি এক গ্লাস ভিটামিন সি যুক্ত ফলের রস খান,
তাহলে এসব খাবারের লোহার পুরোটাই আপনার দেহ গ্রহণ করবে।
আমার সময় নেই।
আজ যদি আপনার কোনো বন্ধু, সহকর্মী, পরিজন বা স্বয়ং আপনার নিজেরই রক্তের প্রয়োজন হতো, আপনি কি এই যুক্তি মানতে পারতেন?
পারতেন না, তাই না?
এক ব্যাগ এই রক্তকে প্রসেসিং করে আমরা 4 ব্যাগ রক্ত উপাদানে আলাদা করি, দিতে পারি 4 জন মুমূর্ষুকে।
এত অল্প কিছু সময় ব্যয়ে এত বড় উপকার করার সুযোগ আপনি আর কোথায় পাবেন? আসুন রক্ত দিন। ঠুনকো এসব ভয় যেন রক্তদানের মহৎ কাজে আপনাকে পিছিয়ে না দেয়।
আবার অনেকের মাঝে রক্তদান নিয়ে বেশ কিছু ভুল ধারণা রয়েছে, চলুন জেনে আসি সেই ভুল ধারণাগুলো।
আমাদের রক্তে যে রক্তকণিকা থাকে তা প্রতি 4 মাস পর নষ্ট হয়ে যায় এবং নতুন করে তৈরি হয়। তার মানে আমরা যে রক্ত দিচ্ছি 4 মাস পর পর তা আসলে আমাদের দেহে থাকলে নষ্ট হয়েই যেত, কিন্তু রক্তদানের ফলে তা অন্য কারো কাজে লাগছে, এমনকি কারো জীবন রক্ষা হচ্ছে। আবার অনেকে মনে করে কোনো অ্যাক্সিডেন্ট, যেমন হাত পা ভাঙলে পরবর্তী 1 বছরের মধ্যে রক্তদান করা যায় না। এটিও খুবই ভুল ধারণা। যতক্ষণ পর্যন্ত তুমি সুস্থ ফিল করছো তখনই এক্সপার্টের পরামর্শ মতো তুমি রক্তদান করতে পারবে। ডায়াবেটিস নিয়েও কিছু ভুল ধারণা রয়েছে যে ডায়াবেটিস থাকলে রক্তদান করা যায় না, কিন্তু না, ডাক্তারের পরামর্শ নিয়ে ডায়াবেটিস থাকলেও রক্ত দেওয়া যেতে পারে। আমাদের দেশে 18 বছর বয়স থেকে ডাক্তারের পরামর্শ মতো যে কোনো ব্যক্তি রক্তদান করতে পারে। তোমার এই একবার রক্তদান মানুষের জীবন বাঁচাতে পারে। তোমরা কি জানো মাত্র 3 চা চামচ পরিমাণ রক্ত একটি শিশুর জীবন বাঁচাতে পারে?
তোমার দেয়া এক ব্যাগ রক্ত তিনজন মানুষের জীবন বাঁচাতে সক্ষম। আর বছরে তিনবার রক্তদান আমাদের শরীরের রক্তকণিকাগুলোকে আরো প্রাণবন্ত করে তোলে এবং রক্তকণিকা উৎপাদনের হারও বৃদ্ধি করে। রক্তদানে তুমি ফিট কিনা তা খুব সহজেই নিকটস্থ যে কোনো হসপিটাল থেকেই কিছু সিম্পল চেক আপের মাধ্যমেই জানতে পারবে। So let's not hesitate to donate blood.
বাংলাদেশের এত স্বেচ্ছায় রক্তদান সংগঠন থাকতেও কেন ফকিরহাট blood ডোনার্স ক্লাব অনন্য? চলুন সে প্রশ্নের উত্তরে আজ জেনে আসি। 2009 সাল অমর একুশের চেতনা বুকে নিয়ে মাত্র 21 জন সদস্য নিয়ে স্থানীয় কাজী আজহার আলী কলেজের প্রভাষক সজল আহমেদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় ফকিরহাট blood ডোনার্স ক্লাব। যেহেতু রক্তদান সবচেয়ে মহৎ কাজ, তাই রক্তদানের স্লোগানকে সামনে রেখেই এগিয়ে যাওয়া শুরু করে সংগঠনটি। তবে এই সংগঠনটি শুধু রক্তদানের মাঝেই সীমাবদ্ধ থাকেনি। 2013 সালে বন্যায় প্লাবিত হয় গোটা দিনাজপুর। কোথাও বুক সমান, আবার কোথাও মাজা সমান পানি। সমগ্র দিনাজপুর দেখে মনে হচ্ছিল এ যেন কোনো হাওরের দৃশ্য। ফকিরহাট blood ডোনার্স ক্লাবের আওতায় আমরা শুরু করি ত্রাণ কার্যক্রম। আমরা আমাদের সামর্থ্যের মাঝে চেষ্টা করি মানুষকে সাহায্য করার। নিজ দেশ মিয়ানমারে পরবাসী হয়ে বাধ্য হয়ে 2018 সালের মার্চ মাসে রোহিঙ্গারা আশ্রয় নেয় বাংলাদেশে। রোদ, ঝড় কিংবা বৃষ্টিতে নিরন্তর বেঁচে থাকাই যেন এই রোহিঙ্গা ক্যাম্পের জীবন। এই অসহায় মানবেতর জীবনে তাদের পাশে সঙ্গী হয়ে দাঁড়ায় ফকিরহাট blood ডোনার্স ক্লাব। আমরা আমাদের সামর্থ্যের মাঝে তাদের বস্ত্র এবং আর্থিক সাহায্য প্রদান করার চেষ্টা করি। 2019 সালে করোনা মহামারীতে গোটা বিশ্ব হয়ে পড়ে স্থবির, জারি হয় লকডাউন, মানুষ হয়ে পড়ে আতঙ্কগ্রস্ত। যথারীতি ফকিরহাট blood ডোনার্স ক্লাব এগিয়ে আসে মানুষের সহায়তায়। 2024 সালের বন্যায় প্লাবিত হয় বাংলাদেশের দক্ষিণাঞ্চল। যথারীতি ফকিরহাট blood ডোনার্স ক্লাবের ব্যানারে আমরা ছুটে যাই বন্যার্ত মানুষের কাছে। খুলনার পাইকগাছা অঞ্চলের মানুষগুলোর মানবেতর জীবনের এক সাক্ষী এবং তাদের পাশে কিছু সাহায্য দ্রব্য নিয়ে দাঁড়াতে পেরে ফকিরহাট blood ডোনার্স ক্লাব এবং আমরা যারা তার সদস্য আছি সবাই ধন্য হয়েছি। প্রিয় দর্শক, মোহাম্মদ ইফতেখার আনান বলছি। আপনারা আমার পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এই ঘরগুলো মূলত অস্থায়ীভাবে ঘর, অর্থাৎ পাইকগাছা এলাকায় বাঁধ ভাঙনের কারণে যেই পানিগুলো আসছে, আসার ফলে এই মানুষগুলো আসলে এখানেই কিছু অস্থায়ী ঘর তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কেউ পলিথিন বিছিয়ে তার নিচে হয়তো একটা খাট দিয়েছে, আবার কেউ পলি পেঁচিয়ে তাদের যে টিনের বাক্সগুলো এগুলো রেখে দিয়েছে। এটা আসলে আমাদের বাস্তব চিত্র। আসলে আমাদের এই যে এই পাশেই নদী, এই যে এখানে দেখেন, এইখানে এই যে পানি এখনো কিন্তু আসছে, এই যে পানি এই যে এখান থেকে আসছে, ওইটা থেকে পানি বের হচ্ছে।
তো এই যে অঞ্চলগুলো, এগুলো আসলে প্লাবিত হওয়ার কারণে আমাদের এই অস্থায়ী নিবাস, আমরা এই পাশে আমরা ভিডিওতে দেখাচ্ছি যে অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই যে অস্থায়ী নিবাসগুলো গড়ে উঠেছে। একটি সামাজিক সংগঠন হিসেবে ফকিরহাট blood ডোনার্স ক্লাব সবসময় চেষ্টা করেছে যে কোনো বিপদে সবার আগে হাজির হওয়া। বন্যা, খরা কিংবা 19-এর করোনার ভয়াবহ মহামারীতে আমরা দমে থাকিনি। আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি মানুষকে সাহায্য করার, আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে মানবিক কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়ার। আমরা চাইলেই বাংলাদেশ থেকে বিশ্বের অনেক বড় একটি সমস্যার সমাধান করতে পারি, কিন্তু কি সেই সমস্যা এবং কিভাবে আমরা সেই সমাধান করতে পারি, চলুন জেনে আসি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে আমাদের সারা বছর 8 লক্ষ ইউনিট রক্তের দরকার হয়, এবং তারা বলে যে গুড প্র্যাকটিস হচ্ছে যে 70% রক্ত যেটা দরকার সেটা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে নেওয়াটা ভালো, এটা পরামর্শ দেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থাই। আর বাকিটা ভলান্টারি blood donation থেকে সংগ্রহ করা হয় সারা দুনিয়াতেই। তার মানে 2.5 থেকে 3 লাখ ইউনিট ভলান্টারি ডোনেশন থেকে জোগাড় করতে হয় বাংলাদেশে। মেডিকেল ছাত্রদের সংগঠন আছে সন্ধানী, এ কাজটা করে। আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশ প্রসঙ্গে জানাচ্ছে যে একটা সুসংগঠিত রক্ত সঞ্চালন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয় নাই। তাইলে আমরা একটা জাতীয় সমস্যার কথা জানলাম, এইটার সমাধান কিভাবে বিপ্লবের সাথে মিলায় আমরা করতে পারি। আমাদের কপাল ভালো, আমাদের রক্তের যা দরকার তা আমরা পাই, দেশের মধ্যে থেকেই পাই, আমাদের আমদানি টামদানি করতে হয় না। কিন্তু দুনিয়ার কি অবস্থা? সারা দুনিয়ায় রক্তের চাহিদা 30 কোটি ইউনিটের একটু বেশি, সাপ্লাই কত? 27 কোটি ইউনিট। এবং বলা হচ্ছে যে 195টা দেশের মধ্যে 119টা দেশে 61% দেশ তাদের পর্যাপ্ত রক্তের সাপ্লাই নাই। এই দেশগুলো কোনগুলো? এগুলো দরিদ্র দেশ। এবং এই রক্তের দরকার পড়ে কাদের? শিশুদের এবং মায়েদের, গর্ভবতী মায়েদের। তার মানে সারা দুনিয়ায় 3 কোটি ইউনিটের রক্তের চাহিদা আছে যা পূরণ হয় না। লাগে কাদের? আমরা দেখলাম যে এটা দারিদ্র পীড়িত শিশুদের, গর্ভবতী মায়েদের, মারা যায় তারা ধুকে ধুকে রক্তের অভাবে। আমরা এই সমস্যার পুরো সমাধান করে দিতে পারবো। কিভাবে? আসেন দেখি। আমরা আগামী 16 জুলাই বেলা 3টা, যেই মুহূর্তে আবু সাইদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে 5ই আগস্ট বেলা 11টা পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি চালাবো। নাম হবে বিপ্লবের রক্তরাঙা উপহার। রক্তের ব্যাগে থাকবে আবু সাইদের প্রসারিত দুই হাতের ছবি। বাংলাদেশে শুধু তরুণের সংখ্যা 4.5 কোটি। আমরা কম করে হইলেও 3 কোটি ইউনিট রক্ত সংগ্রহ করতে পারবো। তরুণরাই তো শুধু দেবে না, তার চেয়ে বেশি বয়সীরাও দেবে। সবাই উৎসব করে রক্ত দিতে যাবে। রক্ত দিয়ে সে নিজেকে কানেক্ট করবে 24-এর বীর যোদ্ধার শহীদদের সাথে। সে মনে করবে সে নিজেকে মহাজীবনের সাথে যুক্ত করছে। সেই মহাজীবন, যে মহাজীবন আমাদেরকে মুক্তি দিছে, যেই মহাজীবন বিপ্লবের মাঠে, বিপ্লবের রাজপথে বীরের মতো লড়াই করছে, জীবন দিছে, আহত হয়েছে।
একটা জাতীয় পুনর্জাগরণ হবে প্রত্যেক বছরে ঠিক বিপ্লবের সময়গুলোতে। এমনিতেই নানা অনুষ্ঠান কর্মসূচি হবে এই সময়টা জুড়ে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই কাজটা একটা সম্পূর্ণ ভিন্ন মাত্রা দেবে এই সময়টাকে। আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলবো আমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দাও, আমরা বলবো আমরা রক্ত সংগ্রহ করে দিচ্ছি, সংরক্ষণ করার ব্যবস্থা করে দাও, ক্রায়ো প্রিজার্ভেশন করার ব্যবস্থা করে দাও। এত লার্জ অ্যামাউন্ট রক্ত ক্রায়ো প্রিজার্ভেশনের জন্য অনেক লজিস্টিক্স লাগবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগায় আসবে আগ্রহ ভরে এই কাজটা করে দেওয়ার জন্য, কারণ সারা দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। রক্তের এক্সপোর্টের রেগুলেশন আছে অনেক, আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কাজে লাগাই এই রেগুলেশনগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো। আমরা টাইম পেলাম অনেক এই সব কিছু করার জন্য। আমাদের তরুণদের একটা চেক আপ হয়ে যাবে, কারণ রক্ত দেওয়ার আগে একটা চেক আপ করতে হয় ম্যান্ডেটরি। কি কি? HIV, syphilis, hepatitis C আর বি, এই টেস্ট হবে, বিশাল একটা স্ক্রিনিং হয়ে যাবে সবার মুফতে। প্রত্যেক বছর ওই বিপ্লবের সময়টায় একটা কালেকটিভ স্মরণ হবে জাতীয়ভাবে বিপ্লবের ওই রক্ত ঝরার সময়ের। এই প্র্যাকটিস যদি জারি রাখতে পারি তাহলে আজ থেকে কয়েক যুগ পরেও এই বিপ্লবের রক্তদানের ইতিহাস জানবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। শুধু ভবিষ্যৎ প্রজন্ম না, সারা দুনিয়া জানবে কেন এই রক্তটা আমরা পাইতেছি। সারা দুনিয়ায় নানা লেখা হবে, নানা জার্নালে আর্টিকেল ছাপা হবে, বাংলাদেশ কি একটা অসম্ভব কাজ করে ফেলছে। যেই কাজ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়া করতে পারে নাই, আমরা সেটা সম্ভব করে দিছি এক বছরের মধ্যে।
বাংলাদেশটা আমাদের, আর আমাদের এই দেশটাকে আমাদেরই গড়তে হবে। চলুন সকলে রক্তদান করি, রক্তদানে অন্যকে উৎসাহিত করি, মানুষের জীবন মানবিকভাবে রক্ষা করি। সমগ্র ডকুমেন্টারি জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি ইফতেখার আনান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে, আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। রক্তের প্রয়োজনে যখন মৃত্যু ঘণ্টা বাজে, আমার আপনার রক্ত তখন লাগে তাদের কাজে। মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে, আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। রক্তের প্রয়োজনে যখন মৃত্যু ঘণ্টা বাজে, আমার আপনার রক্ত তখন লাগে তাদের কাজে। বিন্দু বিন্দু রক্ত বিন্দু অমূল্য প্রতিদান, আপনার এক বিন্দু রক্ত বাঁচাতে পারে প্রাণ। জীবন তাদের ফিরবে স্রোতে স্বাভাবিক অভিযান, রক্তরূপে মহান কার্য গাইবে প্রাণের গান। বিন্দু বিন্দু রক্ত বিন্দু অমূল্য প্রতিদান, আপনার এক বিন্দু রক্ত বাঁচাতে পারে প্রাণ, জীবন তাদের ফিরবে স্রোতে স্বাভাবিক অভিযান। রক্তরূপে মহান কার্য গাইবে প্রাণের গান। মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে, আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। রক্তের প্রয়োজনে যখন মৃত্যু ঘণ্টা বাজে, আমার আপনার রক্ত তখন লাগে তাদের কাজে। মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে, আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে, আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। রক্তের প্রয়োজনে যখন মৃত্যু ঘণ্টা বাজে, আমার আপনার রক্ত তখন লাগে তাদের কাজে।